এই হচ্ছে ফেওয়া লেক, এই হচ্ছে পোখরা সিটি, পুরা দেখা যাচ্ছে। জাস্ট অসাম একটা ভিউ, অমায়িক, জাস্ট বলার বাহিরে। আমরা হচ্ছে পোখরা থেকে ডাইনে টান দিয়ে একদম উঠে গেছি। এই যে আপনারা দেখতেছেন পোখরা শহরটা, পোখরার হচ্ছে এয়ারপোর্ট বন্ধুরা। এটা আমরা হচ্ছে এয়ারপোর্টের পিছন দিয়ে যাচ্ছি, একদম নর্মাল। তো বন্ধুরা, এই হচ্ছে এন্ট্রি পারমিট কাউন্টার। হ্যাঁ, এখানে নেপাল ট্যুরিজম বোর্ড, এখানে আমরা ঢুকতেছি। এখান থেকে হচ্ছে আমরা পারমিট নিব। পারমিট নিয়ে আমরা এখন আমাদের প্রসেসিং শেষ করে পারমিট নিয়ে আমরা হচ্ছে আজকেই পারমিট নিয়ে রাখবো। কালকে ইনশাল্লাহ আমরা রওনা হব মুস্তাং মানাংয়ের দিকে। ক্যামেরা হিমাল আসতেছে একদম খাড়া পাহাড়ে। এখান থেকে ভিউটা পাবেন পোখরা একদম। আমরা হচ্ছে এখন ফেওয়া লেক যাচ্ছি। ফেওয়া লেকের পাশে হোটেল উঠবো। উপরে উঠছিলাম অনেক উঁচাই একটা পাহাড়ে, ওই মূর্তি দেখা যাচ্ছিল, ওইখানে যাইতে চাচ্ছিলাম। এই যে বিখ্যাত ফেওয়া লেক, চলে আসলাম। ছিলাম সেই পাহাড়ের উপরে, এখন একদম লেকের ধারে চলে আসছি। এখন হোটেলে যাই, হোটেল।